হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমি একটা নতুন নেটিস রাউটার কনফিগার করে দেখাবো। তো এটার জন্য হচ্ছে আমরা একটা অ্যাপস ব্যবহার করব, সেটা হচ্ছে রাউটার সেটআপ পেজ। তো আপনারা চাইলে যে কোনো ব্রাউজিংয়ে গিয়েও সেট আপ করতে পারেন। তা আমি অ্যাপস দিয়ে করব। অ্যাপসে ক্লিক করব। অ্যাপসে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে, আমরা স্টার্টে ক্লিক করে দেব। স্টার্টে ক্লিক করব আমরা প্রথম অবস্থায়। স্টার্টে ক্লিক করার পরে আমাদের এরকম একটা পেজ আসবে। ইন্টারনেট কানেকশন টাইপ ডিএসসিপি যে লেখাটা আছে, এই ডিএসসিপি লেখাটা থেকে আমরা ক্লিক করলে আমাদের হচ্ছে পিপিপিওই লেখাটা আসবে। একদম সবার উপরে যে লেখাটা, ওটা আমরা ক্লিক করে দিব। দেখেন আমি আবারও দেখাচ্ছি, পিপিপিওই তে ক্লিক করব। পিপি পিপিপিওইতে ক্লিক করলে আপনার হচ্ছে ইউজার নেম পাসওয়ার্ড দেখাবে, আইএসপি ইউজার নেম এমনকি পাসওয়ার্ড। আপনারা হচ্ছে আপনাদের আইএসপি থেকে ইউজার নেম পাসওয়ার্ড কালেক্ট করে নেবেন। তো আমার এটা আগেই কালেক্ট করা আছে। দেখেন এই যে পিপিপিওইতে ক্লিক করার পরে এই অপশনটা আসছে। তো আমি হচ্ছে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিব। তো আমার আইএসপি থেকে যে ইউজার নেম নিয়েছিলাম, আমি পাসওয়ার্ড নিয়েছিলাম, এটা আমি এখানে অ্যাপ্লাই করব। আমার আইএসপি থেকে যে ইউজার নেম পাসওয়ার্ড দিয়েছে ওটা আমি কপি করে ওখানে দিয়ে দিব। দেখেন আমার এখানে দেওয়া হলো। তো নেক্সটে ক্লিক করব। দেওয়ার পরে হচ্ছে next part wireless network name. তো এটা হচ্ছে আপনার যে নামটা শো করবে আপনার মোবাইলে চার্জ করলে আসবে, ওই নামটা দিয়ে দিব। আপনারা আপনারা আপনাদের মতো করে দিতে পারেন। আমি আমার কাস্টমারের নাম দিলাম। দেওয়ার পর পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়ার পর agree to turn on emergency update, এটাতে ক্লিক করে দিয়ে দিব, দিয়ে অ্যাপ্লাই দিব। এটা সেভিং সেভ হচ্ছে, একটু সময় লাগে, কিছু সেকেন্ড সময় লাগে। তো আমার ফোন থেকে হচ্ছে এটা অটোমেটিকলি ডিসকানেক্ট হয়ে যাবে। তো ডিসকানেক্ট হয়ে গেলে ভয় পাওয়ার কিছু নেই। আমরা হচ্ছে ওয়াইফাই যে চিহ্নটা আছে মোবাইলের, ওটাতে যাব, গিয়ে হচ্ছে সার্চ করলেই হচ্ছে আমাদের যে নামটা দিয়েছি আমরা, ওই নামটা চলে আসবে। তো আমি হচ্ছে এখন ওয়াইফাইতে যাব। দেখেন এই নামটা অলরেডি চলে আসছে।
এটাতে ক্লিক করব। ক্লিক করে হচ্ছে যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম আমি ওই পাসওয়ার্ডটা দিয়ে দিব। দুঃখিত এটা ব্ল্যাঙ্ক আসার জন্য, কারণ হচ্ছে এটা পাসওয়ার্ড দেওয়ার সময় ওটা একটা স্ক্রিন রেকর্ডের একটা প্রাইভেসি, এজন্য আসে না। আপনাদেরটা আসবে। তো দেওয়ার পরে কানেক্ট দেওয়ার পরে কিছুক্ষণ কিছু সেকেন্ড সময় নেবে। তো নেওয়ার পরে কানেক্টেড, দেখেন এখানে আমার এখানে কানেক্টেড লেখা চলে আসছে, তার মানে আমার একটা সাকসেসফুল হান্ড্রেড পারসেন্ট ওকে। দেখেন এটা কানেক্টেড হয়ে গেল। তো কানেক্টেড হয়ে যাওয়ার পর আমি হচ্ছে একটু ব্রাউজ করে দেখবো যে আমার কনফিগারেশনটা ঠিক আছে কি না। তো ইউটিউবে যাবো, ইউটিউবে গিয়ে দেখেন স্ক্রল করলাম, দেখেন এই যে ভিডিও চালু হয়েছে। তো thanks for watch my video.